Mergem împreună pe pământ, pe lună și pe Marte. Mergem mai departe. Pe Marte, pe Marte ne iubim și
প্রথমবারের মতো দেখা গেল মেগাস্টার শাকিব খানকে আর্মি পোশাকে। ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Pământ, pe lună și pe Marte. Pe Marte, pe Marte.
Bangla ইন্ডাস্ট্রির মেগাস্টার শাকিব খান একের পর এক ঝলক নিয়ে আসছেন আমাদের সবার মাঝে। এক এক সিনেমায় এক এক রূপ তিনিই পারেন, যিনি আমাদের মেগাস্টার শাকিব খান। আসতে চলেছে বহুত প্রতীক্ষিত সিনেমা সোলজার,
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
যেখানে অভিনয় করেছে আমাদের মেগাস্টার শাকিব খান এবং সাথে আছে দুই নায়িকা। এবার মাঠে নামছে শাকিব খান সোলজার হয়ে। আর্মির লুকে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে, যা আগে কখনো দেখা যায়নি। বহুত সুপার ডুপার হিট সিনেমা উপহার দিয়েছে মেগাস্টার শাকিব খান, কিন্তু এমন রূপে আগে কখনো দেখা যায়নি। আর্মির ড্রেসে শাকিব খানকে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং শাকিব খানের ভক্ত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।